আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন ছোট ভাই বোনরা এসে মানে রঙিন পেপার দিয়ে আছে ডিজাইন তৈরি করার জন্য। তো আমি অনেকদিন আগে আগাইছি, এখন কিছুটা মনে আছে। তো আমি সম্ভব আমি একটা ফুল আঁকানোর চেষ্টা করবো, ফুল বানানোর। তো আমি রঙিন পেপারটা আমি প্রস্তুতটা একটু মেপে নেবো, এটা কতটুকু আছে। তো এটা আছে 20 সেন্টিমিটার আছে, তো আমি এখান থেকে 20 সেন্টিমিটার নিতে হবে।
হাত করছে।
এখান থেকে আমি 20 সেন্টিমিটার মেপে নেবো, এই যে 20 সেন্টিমিটার। তো 20 সেন্টিমিটার নিচে এখান থেকে একটা ভাঁজ করব। তো এখানে 20 সেন্টিমিটার মেপে নিই, 20 সেন্টিমিটার। তো বন্ধুরা 20 সেন্টিমিটার একটা মাপা হয়ে গেছে, ওটা কাগজটা আমি কাটবো,
এই জিনিস করলে ভালো হয়।
কাটা হয়ে গেছে। এবারে আপনারা কি করবেন, এই কাগজটা একদম এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত একটা ভাঁজ দিবেন। এই যে,
আমার কাছে গেলে
এই যে মানে ত্রিভুজের মতনই হবে তিন কোণা। তো এটা আপনাদের কাজ। এটা একদম এই কোণায় দেওয়ার পরে এই যে দুইটা অংশ আছে, এই দুটো অংশ এটা সমান করে
তিন
দেবেন। এখান থেকে এটা ভাঁজ করে দেবেন যত সম্ভব। তো এখানে কিন্তু আমার সব লাগবে না পেপার, এটা আপনারা কাউসি দিয়ে কাটবেন। এই জন্য আপনারা একটা চিহ্ন করে দিন, পেন্সিল আছে না, পেন্সিলটা দাও। তো এখান থেকে আপনারা যে স্টাইলে কাটবেন সেটা হচ্ছে অনেকটা ইউ এর মতন করে, এই মাপ অনুসারে আপনারা কাটবেন। আমি দেখিয়ে দিই। এই যে কাটার পরে এবারে আপনারা একটা ভাঁজটা খুলবেন, দেখবেন একদম হুবহু লাভের মতন হয়েছে। এবারে আর একটা ভাঁজ খুলতেছে, দেখেন ডাবল। এবার এইখান থেকে যখন খুলছে তখন কিন্তু একটা ফ্লাওয়ার হয়ে গেছে। তো লুকটা কেমন আপনারা দেখেন। এটা আপনাদের একটা করণীয়, এর ভিতরে একটা কালার দিতে হবে। তো তুমি কোন কালারটা দেবা ভিতরে? ভিতরে এই কালারটা দেবা। যেহেতু আমার ভাইজি বলছে এই কালারটা দিতে, তো আমি এই কালারটা দিচ্ছি। এটা একটা ব্যাসার্ধ নিতে হবে আমার, এটা আমি অর্ধেক করে নেবো।
স্কোয়ার মাপে একটা মাপ নিই, কারণ একই মাপে আপনারা কাটবেন না কিন্তু এটা মিলবে না। তো এটা 10 সেন্টিমিটার, তো পাশ থেকে আমরা 10 সেন্টিমিটার নেব। তো 10 সেন্টিমিটার আমাদের নেওয়া হয়ে গেছে, এটা আমাদের এটা কাটতে হবে। তো এটা আপনারা, তো এটা আমার এই কোনা বরাবর ভাঁজ করতে হবে। এই যে ভাঁজ করে দিলাম, এটা মাঝখান থেকে ভাঁজ করার পরে এটা একইভাবে কিন্তু নিচ্ছে, নেওয়া হয়ে গেছে। তো আমাদের এইখান থেকে নিতে হবে, এইখান থেকে নিলে কিন্তু ভুল হবে, এইখান থেকে নিতে হবে। তো আমি এখান থেকে এটা এ করে নিই, মানে মেপে নিই। এই যে এইখান থেকে এমনি এসে এই আসবে, এই মাপে কিন্তু আমাদের কাটতে হবে। তো আমি কেটে নিচ্ছি,
আমার এই ছাগলটা বিশাল জ্বালাচ্ছে। দড়ি বানা দিলে
কাটা হয়ে গেছে। তো এবার আমি এটা মেলাবো, এই যে, এই যে, তো এই যে। তো বন্ধুরা এটা আমার হয়ে গেছে। আমি কি এটা ডাইরেক্ট এরম ফুল বানাবো নাকি আছে এরকম হয়ে থাকবে সেটা বানাবো, নাকি এইভাবে দিয়ে দেবো?
যেভাবে ভালো হয় সেভাবে তো।
তো এটা আছে আপনারা দুইভাবে করতে পারেন, একটা আছে ডাইরেক্ট এইভাবে। তো আমি যদি একটা পাপড়ি কেটে দিই তাহলে আছে একটু মানে অন্যরকম দেখবেন, তো আমি ওইভাবে দিতে চাচ্ছি না। শুলো আছে
শুলা আমি এখন কোন পাবো?
নেই না, আচ্ছা দরকার নেই, দরকার নেই।
শুলার ওই ইয়ে আছে না হালকা একটা ঘুরে
তো আমরা এখান থেকে একটা হলুদ রঙের পেপার কিছুটা কেটে নিই। তো এটা আমরা হচ্ছে একটা আকৃতি দেবো,
প্রতি বছর যেন ভালো লাগে বল। প্রতি আমার কাছে না।
একটু গোল হলে ভালো হয়, তো ভালো হয়নি।
শোনা শোনা বেশি করে ছাগলটা।
ছাগলটা বিশাল জ্বালাই, গরিব বানাতে তো দেয়।
নিজের নামেরও সম্মান করতে হয়, নিজের নামের অক্ষর সম্মান করতে হয়। আমার পাড়াইছে বলে আমি সিরিয়ামের পার করে দিই।
তো আমি একটা মাপ নিয়ে নিলাম, এটা আমি আঠা নেবো, আমার আঠা আছে, আঠার অবস্থা খুবই ভালো। তো এখান থেকে আর কি করব, কিছু করার নাই। এটা মিডিল বরাবর লাগাতে হবে,
পড়ে যাবে এটা।
এটা মাঝখান মিডিল পয়েন্ট, আমি আটা নেবো না, আমি বলাটা নিই। তো যেগুলো গাছের ফলে আপনারা এই আটাটা চিনবেন, বলাটা। তো এই বলাটা আমি আছে মাঝখানে দিয়ে দেবো।
এই পানি আসবে মাথা ফেলাতে হবে, আবার পানি আমার ফেলাতে হবে।
এবার কিন্তু আমরা এটা স্থাপন করবো।
ও এই নিষ্কর নিষ্কর কর, এই শুধু খুব ফুলটা দেখ।
এটা কি সম্পূর্ণ মেরে দেবো?
কি
ফুলটা সম্পূর্ণ মেরে দেবো,
দেখো কি হয়।
মালে এরম হবে। তো আপনারা যদি চান তাহলে সম্পূর্ণ মারতে পারবেন, আমি এই জন্য শেয়ার মেরে দিচ্ছি। তো তোমরা শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যেভাবে চাও সেভাবে কিন্তু হচ্ছে আঁকাতে পারবে। আমি তো শুধু ফুল আঁকাই দিয়েছি, বলছে কাগজ দিয়ে যে কোনো একটা নকশা তৈরি করতে, তো আমি ফুলের নকশা তৈরি করে দিয়েছি। তো তোমরা যদি চাও তো অন্য ফুলও আঁকাতে পারো, সমস্যা নেই।
মাথা বাড়ি জ্বালায়।
এই যে একটা ফুল আঁকাই দিয়েছি, তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই বলবেন, লাইক করবেন।
কমেন্ট করবে, শেয়ার করবে।
ধন্যবাদ।